আমার হাজব্যান্ড আমার চেয়ে দেখতে সুন্দর, আমার হাজব্যান্ড আমাকে টাকার জন্য বিয়ে করেছে। এই মেয়েটা তার স্বামীর চেয়ে দেখতে বয়সে বড়, তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেন, নয়তো এই কচি ছেলেটা দুই দিন পর চলে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে এবং আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলে আমার হাজব্যান্ডের কিছু সোশ্যাল মিডিয়ায় জনদরদি আছে তারা। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড আমার চেয়ে দেখতে কেন সুন্দর? আমার হাজব্যান্ড আমার চেয়ে সুন্দর জন্যই আমি বিয়ে করেছি। আফটার অল মুন্নি সরকারের জামাই বলে কথা। দু একজন মানুষ যদি আমার জামাইয়ের দিকে তাকিয়ে নাই বলে যে মুন্নি সরকারের জামাই যাচ্ছি, তাছাড়া যদি এটাই না বলে যে মুন্নি সরকার একটা নায়ক বিয়ে করেছে, তাইলে আর কি হলো? আমি কি আপনি আর আপনার ভাই বোনদের মতো যে টাকার জন্য বুড়া মোড়া পাড়া যে যারে তারে ধরে নিয়ে এসে বিয়ে করে নেব? যদি একটা অসুন্দর আর বুইড়া দেখে বিয়ে করতাম, তখন আবার মুখ দিয়ে ফতি তুলতেন যে টাকার জন্য বিয়ে করেছে। তাছাড়া দুই হাজার একুশ সালে যে কোনো দুর্ঘটনা প্রবণ আমার একটা বিয়ে হয়েছিল, যার জন্য আমাকে কত মানুষ কত কথা বলেছে যে মুন্নি সরকার টাকার জন্য বিয়ে করছে, এই বুইড়ারে কি দেখে বিয়ে করলেন, এই বুইড়ার কি আছে, আর তাছাড়া আরও কত অশ্লীল ভাষায় কথা। আপনাদের হাতে খায়া দেয় এত সময় ভাই। এরপর আমি আমার হাজব্যান্ড দুজন মিলে দুজনকে নিয়ে ক্যালকুলেশন করেছি যে হয়তোবা ছেলেটা আমাকে টাকার জন্য বিয়ে করেছে, মানলাম। যখন একটা মেয়ে শূন্য পকেটে একটা ছেলেকে বিয়ে করে, তখন যখন ওই মেয়েটা সাকসেস হয়ে যায় তখন আপনারাই মুখ দিয়ে বলেন। তাছাড়া যখন ওই ছেলেটা সাকসেস হয়ে যায় তখন আমরা হাতে তালি দিয়ে বলি, শূন্য পকেটের পুরুষের পাশে যেই নারী থাকে সেই তো আসল নারী, আর দুনিয়ায় যত নারী আছে সবাই নকল। একটা শূন্য পকেটে থাকা নারী যদি আসল নারী হয়, তাহলে শূন্য নারীর পাশে থাকা পুরুষকে কি বলে? একটা মেয়ের বাবা নেই, ফ্যামিলির সকল দায়িত্ব সেই মেয়ের উপর। নিজের ক্যারিয়ারের জন্য, নিজের ফ্যামিলির জন্য সে গানের জগতে ঢুকে গান করে পুরো ফ্যামিলিটাকে সে নিজে একা হাতে চালাচ্ছে, পাশাপাশি আবার পড়ালেখাও করছে। পড়ালেখার পাশাপাশি গান করাটা যে কত টাফ সেটা আপনারা বুঝবেন না। তাছাড়া দুই হাজার চব্বিশ সালের মে মাসে এক তারিখ, I mean শ্রমিক দিবসের দিন যখন আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তখন আমার যে পাস্ট স্বামী ছিল সেও আমার পাশে থাকেনি। সে ভেবেছিল হয়তো বা আমি মারাই যাবো বা আমি কখনো আর সুস্থ হবো না, এইসব ভেবে আমার আশেপাশে বন্ধুবান্ধব যারা ছিল সবাই আমাকে ছেড়ে আমার থেকে অনেক দূরে চলে গিয়েছে। তখন আমি একদম পুরো মানসিক রোগী হয়ে গিয়েছিলাম, এমনকি আমি নিজেও বাঁচার আশাটা ছেড়ে দিয়েছিলাম। তখন আমার কাছেও মনে হচ্ছিল না যে আমি আর বাঁচব। তখন এই ছেলেটা এসে আমার পাশে দাঁড়িয়েছিল। এই ছেলেটা আমার অনেক খারাপ সময় আমার হাত ধরেছিল। তখন কই ছিল আপনাদের এত ফটর ফটর কথা? তখন তো কাউকে আমার পাশে পাইনি। এখন যারা আমার নামে, আমার জামাইয়ের নামে বদনাম গেয়ে গেয়ে বেড়াচ্ছেন, এমনকি এই ছেলেটা যদি আজকে আমার পাশে না থাকতো হয়তো বা এতদিনে আমি মারাও যেতাম। একটা মেয়ের বাবা নেই, এতিম, তার উপর সে আবার অ্যাক্সিডেন্টের একটা পেশেন্ট, আবার তার দুটো পাই ভাঙা। এত কিছু জানার পর তার আবার একটা পাস্টও আছে। এত কিছু জানার পরে যে ছেলেটা আমার পাশে এসে দাঁড়িয়েছে, সে তা সে কি ছেলেটা কি আমাকে টাকার জন্য বিয়ে করেছে? আপনাদের মন মানসিকতা চেঞ্জ করেন। যদি সে আমাকে টাকার জন্যই বিয়ে করতো তাহলে আমাকে বলতো না গান বাজনা ছেড়ে শুধু আমি তার সাথে থাকতে। তাছাড়া আমাকে যার যা খুশি বলে বেড়াচ্ছে বিয়ের পর থেকে। তাছাড়া আগে বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট পেয়েছি, এমনকি আমার আগের হাজব্যান্ডের থেকে ধোকা খেয়েছি। তাছাড়া আত্মীয় স্বজনদের কাছ থেকে কষ্ট পাচ্ছে, ধোকা খাচ্ছে। এইরকম একটা মেয়েকে বিয়ে করে সে কি খুব বড় ভুল করে ফেলেছে? তাছাড়া এরকম একটা মেয়েকে বিয়ে করা, তাকে গুছিয়ে দেওয়া, তার সত্য একটা ভবিষ্যৎ তৈরি করে দেওয়া। ছেলেগুলো বউয়ের কামাই খায়, মানে আপনারা তো পোলট্রি বাস কীভাবে হন? এখন বলে আমার হাজব্যান্ড আমার চেয়ে বয়সে ছোট। আচ্ছা সাপোজ ধরেন একটা আঠাশ বছরের ছেলে, একটা আঠাশ বছরের মেয়ে। সো আঠাশ বছরের ছেলেটাকে ছোটই মনে হবে, আর আঠাশ বছরের মেয়েটাকে অনেকটা ম্যাচিউর মনে হবে। তাছাড়া আপনারা কার জন্মের সময় ছিলেন, আমার নাকি আমার হাজব্যান্ডের? তাছাড়া আপনারা এটা কোথায় পড়েছেন যে বয়সে বড় মেয়েকে বিয়ে করা যায় না? তাছাড়া আমার আমাদের হাদিসেও আছে যে বয়সে বড় মেয়েকে বিয়ে করা সুন্নত। সবচেয়ে বড় কথা, যারা সংসার করবে তাদের যদি কোনো প্রবলেম না হয় তাহলে ভাই আপনাদের এত কিসের প্রবলেম? আর কথায় কথায় মেয়েটা ছেলেটার থেকে বড়, মেয়েটা ছেলেটার থেকে বুড়া বুড়া, ভাই আপনার মা বোন বুড়া হয় না? তাছাড়া লাস্ট কথা হচ্ছে একটা বাচ্চা টাচ্চা নিয়ে নেন, তাহলে তা না হলে এই কচি ছেলেটা আপনাকে ছেড়ে চলে যাবে। আয় তোদের জন্য এত হুক, তাহলে তোরা এসে বাচ্চা টাচ্চা দিয়ে যা। যখন বিয়ে করলাম তখন কিছু পীর বাবার উক্তি ছিল, ছয় মাসের বেশি এই সংসার টিকবে না, ছয় মাসও পার হবে না, ছয় মাসের বেশি এই সংসার থাকবে না, ছয় মাস পরে ছেলে চলে যাবে। মানে কত কিছু রে ভাই। বিয়ের সম্পর্ক মিলিয়ে অলরেডি পাঁচ ছয় মাস পার হয়ে যাচ্ছে, এখন আবার নতুন ডায়লগ, বাচ্চা টাচ্চা না হলে জামাই ছেড়ে চলে যাবে। মানে কিছু কিছু মেয়েরা এমনভাবে বলে, মানে আমার হাজব্যান্ডের সাথে আমি থাকি না, তোরা থাকিস। কয়েকটারে যদি চুলের মুঠি ধরে নিয়ে এসে গালের মধ্যে দিতে পারতাম তাহলে শান্তি লাগতো। যাই হোক, মেজাজ প্রচুর খারাপ হয়ে গেছে এই ভয়েসটা দিতে গিয়ে। আমার মতো আপনাদেরও যাদের মাথা এত গরম তারা অলওয়েজ ঠান্ডা খাবেন, আমার মতো ড্রিঙ্কও খাবেন। তাছাড়া আরেকটা বিষয়, ইদানিং দেখা যাচ্ছে আমি আমার হাজব্যান্ড সুখে আছি, এটা অনেক মানুষের সহ্য হচ্ছে না বিভিন্ন পেজ থেকে, যেমন চ্যানেল রূপালী, Singer লিমা, বাউল গানের কথা, আরও বিভিন্ন চ্যানেল থেকে আমার আগের হাজব্যান্ডের সাথে কিছু কিছু ছবি আপনারা আপলোড করছেন। কেন রে ভাই, আমরা সুখে আছি তাতে আপনাদের প্রবলেম কি? মানুষের কি অতীত থাকে না? শুধু শিল্পীদের কি দুই তিনটা বিয়ে হয়? দেখান তো সাধারণ নর্মাল একটা ফ্যামিলির মেয়েকে দুটা তিনটা বিয়ে হচ্ছে না। তো আমারও এরকম একটা অতীত, তো আমাকে কেন আপনারা সুখে থাকতে দিচ্ছেন না? এতে আপনাদের প্রবলেমটা কোথায়? আমি আমার হাজব্যান্ড যদি সুখে থাকি তাহলে অতীতগুলো আপনারা কেন খুঁচিয়ে খুঁচিয়ে সামনে নিয়ে আসছেন বারবার? কেন বারবার একটা মেয়েকে হার্ট করছেন আপনারা? তাছাড়া দেখা যাচ্ছে সাথী ভান্ডারী একটা মেয়ে, আমার সাথে অনেকটা চেহারার মিল, তার কিছু ভিডিও আপলোড করে লিখতেছেন যে মুন্নি সরকার, এটা মুন্নি সরকারের গোপন ভিডিও অমুক তমুক। কেন রে ভাই, আপনাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? তাছাড়া আবার অন্য ছেলেদের সাথে মাথা লাগায়া শুয়ে আছে বসে আছে, এসব ছবি আপনারা আপলোড করছেন। আমি সবাইকে আল্লাহর হস্তে পায়ে ধরে বলবো, আপনারা প্লিজ এবার একটু থামেন। একটা মেয়ে সুখে আছে তার স্বামীকে নিয়ে, আপনারা তাকে সুখে থাকতে দেন প্লিজ। আমাদের পার্সোনাল বিষয় কেউ কোনো নাক গলাবেন না।
তাছাড়া আপনারা যত যাই করেন না কেন ভাই, আমাকে এবং আমার স্বামীকে আল্লাহ যদি সহায় থাকে কখনো আপনারা আলাদা করতে পারবেন না। বড়জোর অন্য সংসার নষ্ট করতে যায় দেখেন আবার আপনাদের নিজের জামাই যেন না চলে যায়। মানুষের অতীত থাকতেই পারে, তাছাড়া এই না যে মেয়েটা খারাপ হয়ে গেল। আপনারা নষ্ট মেয়ে মুন্নি সরকার, মুন্নি সরকার অমুক তমুক কেন ভাই আমাকে নিয়ে এত লাফালাফি করতেছেন কেন আপনারা? আপনাদের প্রবলেমটা কোথায়? একটু যদি কারো কোনো প্রবলেম থাকে সরাসরি আমাকে এসে বলবেন যে তোমার এই প্রবলেম, তুমি এটা পরিবর্তন করো, আমি করে নিব প্রবলেম। কিন্তু আপনারা দয়া করে আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা আমার অতীতগুলো নিয়ে দয়া করে কেউ ঘাটাঘাটি করবেন না। হয়তোবা এটার জন্য করতেছেন যে আমার জামাই আমাকে খারাপ ভাববে, আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে খারাপ, আমার জামাই তো সরাসরি আমাকে বলে অতীতে তোমার পঞ্চাশটা বিয়ে হোক, আমার কোনো প্রবলেম নেই, এখন আমি তার সাথে আছি, এখন আমি তার সাথে কি করতেছি এটা হচ্ছে তার দেখার বিষয়। আগের কোনো কিছু করে আপনারা তার থেকে আমাকে আলাদা করতে পারবেন না। এটা আপনারা যারা যারা করতেছেন শুধু শুধু আপনাদের মোবাইলের এমবি, আপনাদের সময় আর বিভিন্ন কিছু লস করতেছেন। যাই হোক, অনেক কথা বললাম, কোনো ভুল বেয়াদবি হলে সকলেই ক্ষমা করবেন। এখন যে ভিডিওটাতে আমি ভয়েস লাগাচ্ছি সেটা হচ্ছে আমার বিয়ের ভিডিও। তো আমার বিয়ে নিয়ে এখন কিছু কথা বলি। অনেকে মনে কষ্ট পেয়েছেন যে মুন্নি এত পরিচিত, বিয়েতে কেন দাওয়াত দিল না? আসলে ভাই আমার বিয়েটা হঠাৎ করে হয়ে গিয়েছে, যার কারণে আমি কাউকে দাওয়াত দিতে পারিনি। তাছাড়া এই যে আমার নায়কের মতো জামাইটা এসে বসে পড়েছে, আর আমি তো মনে করেন বিয়ের দিন অপেক্ষা করতে করতে কেন আমার জামাই আসে না, কেন জামাই আসে না, কখন আসবে, মানে আমি মেকআপ করে আসছি পাঁচ হাজার টাকা দিয়ে, আমার মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু জামাইয়ের খবর নেই, চারটা বেজে যাচ্ছিল। এইদিকে আমার জামাই মশাইয়ের দেখেন তার যেন কোনো চিন্তাই নেই বউকে নেওয়ার জন্য। তাছাড়া এখন বয়সের বিষয়টা আমি ক্লিয়ার করি। যারা বলেন আমার জামাই আমার থেকে বয়সে ছোট, আমি আমার জামাইয়ের থেকে বুড়া, ভাই আমার জামাইয়ের বয়স হচ্ছে পঁচিশ বছর আর আমার হচ্ছে রানিং উনিশ চলতেছে, তাহলে আমি তার থেকে বুড়া কিভাবে হই? একটু প্লিজ আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন ভাই, দয়া করে বলতেছি। আর যেসব মেয়েরা আমাকে কমেন্ট করেন যে বাচ্চা টাচ্চা নিয়ে নেন এসব, তো দয়া করে বোন তোরা এসে বাচ্চা দিয়ে যা। হ্যাঁ, যাই হোক, অনেককে অনেক কথা বললাম। এখন আমার বোন আমার জামাইকে আসছিল হাত ধোয়াই দেওয়ার জন্য। তো এখানে আমার চাচাতো বোন এসে হাত ধোয়ানোর জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছিল। এইদিকে আবার টিস্যু পাওয়া যাচ্ছিল না, তো আমার বোন গামছা নিয়ে এসে আমার জামাইকে হাত ধোয়ানো শুরু করে দিয়েছিল। আর আমার জামাইয়ের মুখটা দেখে তো বোঝাই যাচ্ছিল যে আহারে বেচারার কত টাকা চলে গেছে গেটে, এখানে সেখানে আর কত দিকে, এখন জানি আবার হাত ধোয়ানোর কত টাকা দিতে হয়। এদিকে আমার জামাইয়ের মুখটা শুকিয়ে একদম মানে তার চেহারার দিকে তাকানোই যাচ্ছিল না। এদিকে আমার দুলাভাই আবার হাসাহাসি করতেছিল, আমার জামাই আবার একটু মুচকি হাসি দিচ্ছিল। এদিকে তার বন্ধুরা অনেক দুষ্টামি করতেছিল। সত্যি বলতে আমার বিয়েতে আমরা সবাই মিলে খুব এনজয় করেছিলাম। আর অনেকে এই কথাটা আমাকে কোশ্চেন করছেন যে এক ডিভোর্স হতে না হতেই আরেক বিয়ে কেন করছেন আপনি? আসলে ভাই তার সাথে আমার সম্পর্ক অলমোস্ট সব কিছু মিলে ছয় সাত মাস হবে। তো আমরা চাচ্ছিলাম না যে আমাদের সম্পর্কটা বেশি লং হোক, যার কারণে একসময় আমাদের সম্পর্কটা ভেঙে যেতে পারে, কারণ চারোদিকে তো শকুনের অভাব নেই। তো মনে করেন বলা যায় না, আপনারা সকলেই জানেন আমার পিছনে তাছাড়া অনেক শত্রু, আবার আমার অ্যাক্সিডেন্ট, এটাও আবার অনেকের ধারণা যে কেউ শত্রুতা করে করিয়েছে। তো আমি কারো নাম বলতে চাই না, কারো কাছে আবারও শত্রু বানাতে চাই না। তো আমার বোন দেখেন কত সুন্দর করে আমার জামাইয়ের হাত ধোয়াই দিচ্ছিল।
তো আবার আমার হচ্ছে বড় ভাই, মানে আমার জামাইয়ের বড় ভাই বলছিল যে বেআইন আমাদের হাত ধোয়াই দেন, কিন্তু আমার বোন বলছিল যে না, আমরা শুধু আমার দুলাভাইয়ের হাত ধোয়াতে আসছি, আর কেউ হাত ধোয়াতে পারবো না। তো সুন্দর করে আমার বোন হাত ধোয়াই টাকার জন্য দাঁড়িয়েছিল। আহারে বেচারা টাকার জন্য, কিন্তু সে ভুলেই গেছিল যে খাওয়ার পরে টাকা দেয়। তো আবার গামছা নিয়ে দুষ্টামি করতেছিল, আমার জামাইয়া মুচকি মুচকি হাসতেছিল তার শালির দুষ্টমিতে। এই ছিল আমার বিয়ের কিছু স্মৃতি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানি না তার সাথে আমি মরার আগ পর্যন্ত থাকতে পারবো কিনা, তবে এই মানুষটা আমার কাছে সারা জীবন ফেরেশতার মতো হয়ে থাকবে। সে আমার কাছে থাকুক বা না থাকুক, এই মানুষটাকে আমি সবসময় ভালো বলবো। সে আমার কাছে সারা জীবন ভালো থাকুক, থাকতে পারবো কি না পারবো বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তবে আপনারা যত যাই করেন, আপনাদের এসব কুটনামিতে আমাদের সম্পর্ক কখনো নষ্ট হবে না। সবাই ভালো থাকবেন, বাই বাই।